অ, এটাকে সরেয়া বলে থাকি। আ, এটা সরেয়া, অনেকে আ বলে থাকে। রস্বই, দীর্ঘই, এটা হলো রস্য উ, এটা কি? রস্য উ। দীর্ঘ উ, এটা কি? দীর্ঘ, দীর্ঘ উ। এটা হলো রি, রি, এটা রি। এটা হলো এ, এ। এটা ওই, ওই। ও, এটা হলো ও। এটা ঔ, এটা কি? এটা হলো ঔ। তাহলে এখানে কয়টি বর্ণ আছে? এখানে সর্বমোট 11টি বর্ণ আছে। ভালো করে পড়তে হবে।